অবশেষে মনের আশা পূর্ণ হয়েছে সাবিলা নূরের। এই টেলিভিশন, ওই টেলিভিশন, এই মিডিয়া, ওই মিডিয়ায় ঘুরতে ঘুরতে অবশেষে মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করার সুযোগ হয়ে গিয়েছে সাবিলা নূরের। এই ব্যাপারটা হচ্ছে পুরনো, নতুন খবর হচ্ছে তাণ্ডব সিনেমায় আরো ভয়ঙ্কর কিছু আর্টিস্ট যুক্ত হতে যাচ্ছে। জাস্ট শোনার পর আপনাদের চক্ষু কপালে উঠবে। যারা তাণ্ডবকে সহ্য করতে পারছেন না তাদেরকে বলছি, তুফান সিনেমার ডিরেক্টর কিন্তু বানাচ্ছে তাণ্ডব, তুফান সিনেমার প্রডিউসারই কিন্তু বানাচ্ছে তাণ্ডব, তুফান সিনেমার টিমই বানাচ্ছে তাণ্ডব। সো তাণ্ডবকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, ছোট করে ছেচকা মার্কে কথা বলে, কেন বাংলাদেশে শুট হচ্ছে সেটা ভেবে কথা বলে, স্ট্যাটাস দিয়ে লেখালেখি করে, আবার বলে আমি পণ্ডিত, আমি অবশ্যই পণ্ডিত আমি। প্লিজ আপনাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের শুট চলছে রাজশাহীতে, বাংলাদেশের সৌন্দর্য, biggest beautiful city of Bangladesh, Bangladesh whatever that, যেটাই বলি না কেন, রাজশাহী। ওই এলাকাতে, ওই জোনটাতে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং চলছে। দেখেন সাবিলা নূর, তার অনেক ইচ্ছা ছিল, তার অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। সাবিলা নূর একটা সময় কিন্তু শাকিব খানের সঙ্গে কাজ করতে চায় নাই, সিরিয়াসলি বলছি। আর উনিও বলছে যে ওনাকে প্রিয়তমা তুফানে হচ্ছে ওনাকে অফার দেওয়া হয়েছে, বাট উনি এই ব্যাপারটা ইগনোর করে গেছে, আমার হয় নাই, আমার সময় হয় নাই, বাট উনি আলটিমেটলি ইগনোর করে গেছে। বাট যখন দেখলো যে পাওয়ার অফ মেগাস্টার, যে শাকিব খানের যে পরিমাণ দর্শক প্রিয়তা, জনপ্রিয়তা আছে, এটাকে যদি আমি সাবিলা ক্যাশ করতে পারি, ভালো না? ভালো তো ডেফিনেটলি। দেখেন শাকিব খানের সঙ্গে প্রত্যেকটা নায়ক নায়িকা এখন কাজ করতে চায়, মানে আপার ক্লাসের মডেল বলেন আর লোয়ার ক্লাসের মডেল বলেন, যেই বলেন না কেন, যারা পরিচিত মুখ আছেন, যারা শাকিব খানকে একটা সময় হজম করতে পারতেন না, তারা শাকিব খানকে ওটা উল্লেখ করলাম না আসলে কি করতে চায়, হুম কোনটা কি করতে চায়, জাস্ট এটা উল্লেখ করলাম না আমি। হ্যাঁ, তো শাকিব খান ওই লেভেলের তারকা, আমরা আগে থেকেই বলতেছি শাকিব খান অন্য লেভেলের তারকা, সত্যি কথা ভাই। তাণ্ডব সিনেমায় সাবিলা নূর যুক্ত হওয়া, জয়া আহসান যুক্ত হওয়া, আমাদের বাংলা সিনেমার এক সময় পর্দা কাঁপানো নায়ক আমিন খান, আমি যতটুকু শুনতে পেয়েছি উনি যুক্ত হয়েছেন, আরো অনেক বড় বড় কাস্টিং যুক্ত হয়েছেন তাণ্ডবে। সো তাণ্ডব কিন্তু আসলে ছোট সিনেমা হচ্ছে না। আপনারা জানেন যে রাজশাহীতে রীতিমতো আজকে জনসমুদ্র পরিণত হয়েছে, যে ওই যে এলাকাটা, যে এরিয়াটায় তাণ্ডবের সিকোয়েন্সের শুট হয়েছে, গানেরও শুট হয়েছে, সিকোয়েন্সেরও শুট হয়েছে। সো সবকিছু মিলিয়ে রাজশাহীতে তাণ্ডব টিম বেশ কয়েকদিন থাকবেন, বেশ কয়েকদিন থাকবেন। আশা করতেছি কালকে মেবি আমি যাবো ইনশাল্লাহ। তো তাণ্ডব তাণ্ডবের মতোই হচ্ছে, তাণ্ডব নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার কিছু নাই। বারবার বলছি, তাণ্ডব সিনেমার ডিরেক্টর কিন্তু রায়হান রাফি, তুফান সিনেমার ডিরেক্টর কিন্তু কি রায়হান রাফি। সো রায়হান রাফি ভাই একটা জিনিস, রাফি ভাই হচ্ছে বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর, সোজা হিসাব। আর বাংলাদেশের অ্যাটলি কুমার হচ্ছে আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই। আমি এই কথাটা বারবার আমি এটা এস্টাবলিশ করবো।
রায়হান রাফি যে সুপারস্টার ডিরেক্টর, এটা এটা যেরকম আমি প্রথমবার আমি নিজে বের করছি, আমি নিজে আমি শিমুল বলছিলাম যে রায়হান রাফি বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর, বা তখন হচ্ছে আমাকে আমার জাত গোষ্ঠী উদ্ধার করেছে। বাট এখন কিন্তু সবাই বলে যে বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর রায়হান রাফি, অথচ এই এই ক্রেডিটটা কিন্তু, এই ওয়ার্ডটা কিন্তু শিমুল বের করছে সবার আগে। হ্যাঁ, যাই হোক সেদিকে না যাই, ক্রেডিট নিতে চাই না। বাট দিন শেষে তাণ্ডব কিন্তু ভাই অনেক বড় ক্যানভাসে কিন্তু আসতেছে, অনেক বড় আকারে আসতেছে। এটা জাস্ট আপনারা ভাবতে পারবেন না তাণ্ডব কত বড় ক্যানভাসে আসতেছে সিনেমাটা। জাস্ট আপনাদের চিন্তা ভাবনার বাহিরে অনেক বড় ক্যানভাসে তাণ্ডব হচ্ছে। তাণ্ডব কিন্তু ভাই ইন্টারন্যাশনাল মানের সিনেমা হচ্ছে। বারবার বলছি, নিজের দেশকে ভালোবাসেন, নিজের দেশের সংস্কৃতিকে ভালোবাসেন, নিজের দেশের সিনেমাকে ভালোবাসেন, নিজের দেশের তারকাকে ভালোবাসেন, সকলকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন। তুচ্ছ তাচ্ছিল্য করার, ছোট করার কোনো সুযোগ আসলে আমাদের নেই ভাই। আমাদের ইন্ডাস্ট্রি ছোট, এটাকে অনেক বড় করে তুলতে হবে, যেটা হচ্ছে বরবাদ দেখিয়ে দিয়েছে আঙ্গুল দিয়ে, বরবাদ দেখিয়ে দিয়েছে যে না সিনেমা বানালে এরকম বানাও। ডেফিনেটলি তাণ্ডব ভেবে চিন্তে বানাচ্ছে, ওনারা চিন্তা ভাবনা করেই তাণ্ডব বানাচ্ছে। বরবাদের কাছে যেতে পারে না সেটা সত্যি, সেটা আমিও বলি, বাট তারাও তারা ভেবে চিন্তে কিন্তু বানাচ্ছে তাণ্ডব। তো এটা নিয়ে এত ইয়া করার কিছু নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, তাণ্ডব আমাদের সিনেমা, আমার মেগাস্টার সিনেমা, সাকিব ভাইয়ের সিনেমা, রায়হান রাফির সিনেমা, সাবিলা নূরের সিনেমা, আমিন খানের সিনেমা, অনেক আর্টিস্ট মিলে একটা তাণ্ডব। সো তাণ্ডবের পাশে থাকেন, বাংলা সিনেমার পাশে থাকেন। আবারও বলছি, বাংলা সিনেমার জয় হোক। সাকিব ভাইয়ের আপডেট পেতে, তাণ্ডব, বরবাদ, বরবাদ পরবর্তী সিনেমার আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পেজ নতুন হলে অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।